একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় দেখা গেল গভীর অসন্তোষের ছাপ। রাগে লাল হয়ে উঠল তার চেহারা মোবারক। নবীজির সামনে তখন দাঁড়িয়ে ইসলামের বীর সেনাপতি হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু। তবে আজকে তিনি বীরের বেশে নন, বরং এক অপরাধীর বেশে। কিন্তু কেন? কি এমন ঘটেছিল যার কারণে আল্লাহর তরবারিকে আজ কাঠগড়ায় দাঁড়াতে হল? কি এমন ভুল তিনি করেছিলেন যার জন্য রসুলুল্লাহর পবিত্র মুখে তাকে তিরস্কার শুনতে হয়েছিল? দর্শক, এটা এমন একদিনের কথা যে দিনটি খালিদ বিন ওয়ালিদের জীবনটাকেই বদলে দিয়েছিল। যখনকার কথা বলছি তার মাত্র কয়েক মাস আগে ইসলাম গ্রহণ করেছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণের পর থেকেই যুদ্ধের ময়দানে তিনি বড় সাহসের সাথে লড়াই করে যাচ্ছিলেন। যে তরবারি এতদিন ব্যবহৃত হতো ইসলামের বিরুদ্ধে, আজকে সেই তরবারি ব্যবহৃত হচ্ছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে। খালিদ ইসলাম গ্রহণের মাত্র ছয় মাস কি আট মাস পরের কথা। ইতোপূর্বে মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু সেই চুক্তি লঙ্ঘন করে কুরাইশরা একদিন মক্কার নিকটবর্তী একটা মুসলিম গোত্রের উপর হামলা চালায়। এই খবর মদিনায় পৌঁছলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সৈন্যের একটা বিশাল বাহিনী প্রস্তুত করে মক্কায় অভিযান পরিচালনা করেন। এই বিশাল বাহিনীর সামনে মক্কার কুরাইশরা দাঁড়ানোর সাহসটাই পায় না। তারা বিনা যুদ্ধে আত্মসমর্পণ করে এবং অতীত কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ নবী তাদেরকে ক্ষমা করে দেন। মক্কা বিজয়ের এই ঘটনার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিকটবর্তী বিভিন্ন গোত্রের কাছে ইসলামের দাওয়াত পাঠাতে থাকেন। এসব গোত্রের অধিকাংশই অতীতে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। আল্লাহর নবী পুনরায় তাদের কাছে ইসলামের পয়গাম সহকারে প্রতিনিধি দল প্রেরণ করেন। প্রতিনিধি দলের প্রতি তার স্পষ্ট নির্দেশ ছিল, যারা ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে তাদের সাথে কোনো যুদ্ধ নয়। অতীতে তারা যাই করে থাকুক সব কিছু ভুলে তাদেরকে আলিঙ্গন করে নিতে হবে। এরকমই একটা প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার এই দলটিতে বিভিন্ন গোত্রের মোট সাড়ে তিনশো অশ্বারোহী ছিল। তাদের অধিকাংশই ছিল বনু সুলাইম গোত্রের সদস্য, যারা খুব সম্প্রতি ইসলাম গ্রহণ করেছে।
দলটিতে অল্প কজন ছিলেন রসুলুল্লাহর পুরনো সাহাবী। খালিদের এই অশ্বারোহী দলটি মক্কার পনেরো মাইল দূরে আল গুমাশা নামক একটি জায়গায় পৌঁছলে সেখানে তারা বনু জাজিমা গোত্রের সাক্ষাৎ লাভ করে। এই বনু জাজিমা গোমা গোত্রের সাথে খালিদ বিন ওয়ালিদের একটা পুরনো শত্রুতা ছিল। কি সেই শত্রুতা? বহু বছর আগে কুরাইশদের একটা বণিক দল ইয়েমেন থেকে মক্কায় ফিরছিল। ফেরার পথে বনু জাজিমা লোকেরা তাদের উপর চড়াও হয় এবং বেশ কিছু পণ্য লুট করে নেয়। তবে এক্ষেত্রে একটা বিধিনিষেধ ছিল, এই যে লুটপাট করতে গিয়ে কাউকে হত্যা করা যাবে না। আর বনু জাজিমার লোকেরা ঠিক সেই কাজটাই করে ফেলে। তারা কুরাইশদের দুজন নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করে। নিহতদের একজন ছিল বিশিষ্ট সাহাবী হজরত আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আউফ। অপরজন ছিল হজরত খালিদ বিন ওয়ালিদের চাচা ফাকিহা ইবনে মুগিরা। এটা ছিল বহু বছর আগের, অর্থাৎ জাহিলি যুগের ঘটনা। ওই যুগে আরবদের মধ্যে রক্তের বদলা নেবার একটা সাংঘাতিক প্রবণতা ছিল। এক্ষেত্রে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগ মতো নিজের পিতার হত্যাকারীকে বধ করে পিতৃহত্যার প্রতিশোধ নিয়েছিলেন। কিন্তু খালিদের চাচা ফাকিহার রক্তের বদলা তখনও নেয়া হয়নি। এ নিয়ে বনু জাজিমা এবং খালিদের গোত্র বনু মাখিজুমের মধ্যে একটা দীর্ঘমেয়াদী বৈরীর সম্পর্ক ছিল। তো আজকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু জাজিমার লোকদেরকে দেখে তার অশ্বারোহী বাহিনীকে থেমে যাবার নির্দেশ দেন। এদিকে বনু জাজিমার লোকেরাও তাকে দেখে বেশ বিব্রত হয়ে পড়ে। তারা একদিকে নিজেদের হাতে তরবারি ধরে রাখে, অন্যদিকে নিজেদেরকে মুসলিম হিসেবেও ঘোষণা দেয়। তারা বলে, আমরা তো ইসলাম গ্রহণ করেছি, আমরা নামাজ কায়েম করেছি এবং একটা মসজিদও আমরা প্রতিষ্ঠা করেছি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, তোমরা যদি মুসলিমই হয়ে থাকো তাহলে হাতে অস্ত্র কেন? উত্তরে তাদের একজন বলে, তাদের কাছ থেকে হামলার আশঙ্কায় আমরা অস্ত্র ধারণ করেছি। খালিদ বলেন, তোমরা অস্ত্র ত্যাগ করো, আরবের সকল গোত্র এখন ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে, কাজেই তোমাদের অস্ত্র বহন করার কোনো প্রয়োজন নেই। বনু জাজিমা গোত্রের একজন ব্যক্তি এ সময় চিৎকার করে তার সাথীদেরকে সতর্ক করে। সে বলে, সাবধান, এ হচ্ছে ওয়ালিদ ইবনে মুগিরার পুত্র খালিদ। যদি তোমরা তার সামনে অস্ত্র সমর্পণ করো তবে সে তোমাদেরকে হত্যা করবে। সে অবশ্যই তার চাচার রক্তের প্রতিশোধ নেবে। বনু জাজিমা গোত্রের অনেকেই সতর্ককারী ব্যক্তির সাথে দ্বিমত পোষণ করে। তারা বলে, তুমি কি চাও আমরা সবাই একসাথে নিহত হই? সকল গোত্রের লোকেরা অস্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছে, যুদ্ধ তো শেষ হয়ে গেছে, সুতরাং পুরনো শত্রুতার জোরে ওয়ালিদের পুত্র নিশ্চয়ই কাউকে হত্যা করবে না। আর যদি সে রক্তের বদলা নিতেই চায়, তাহলে শুধুমাত্র তার চাচার ঘাতককেই সে হত্যা করবে। কিন্তু এখন যদি আমরা অস্ত্র সমর্পণ না করি, তাহলে তো সে আমাদের উপর গণহত্যা চালিয়ে দেবে। এরকম একটা সংক্ষিপ্ত তর্ক বিতর্কের পর সম্পূর্ণ গোত্রটি অস্ত্র সমর্পণ করে। বনু জাজিমার লোকেরা অস্ত্র সমর্পণের পর যে ঘটনাটি ঘটে তার জন্য উপস্থিত কেউ প্রস্তুত ছিল না, এমনকি সাহাবীরাও হতবিহ্বল হয়ে পড়েন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময় নিরস্ত্র বনু জাজিমা লোকদেরকে বেঁধে ফেলার এবং হত্যা করার নির্দেশ দেন। আমরা আগেই বলেছি, খালিদের অশ্বারোহী দলে বনু সোলাইম গোত্রের যারা ছিল তারা খুব সম্প্রতি ইসলাম গ্রহণ করেছে। তারা কোনো ধরনের চিন্তাভাবনা না করেই খালিদের নির্দেশ পালন করতে থাকে। কিন্তু অন্যান্য গোত্রের যারা ছিলেন তারা এই নির্দেশ পালনে অস্বীকৃতি জানান। এমনকি কয়েকজন সাহাবী খালিদের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতাও করেন। বিশেষ করে হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আবদুল্লাহ ইবনে অমর এবং আবু কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ আসে। খালিদ তাতে কর্ণপাত না করে তার নির্দেশ কার্যকর করতে থাকেন। উপায় না পেয়ে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরো মাইল দূরে অবস্থিত মক্কার দিকে ঘোড়া ছুটিয়ে দেন এবং সেখানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু অবহিত করেন। আবু কাতাদার মুখে খালিদের এমন কীর্তির কথা শুনে আল্লাহর নবী আঁতকে ওঠেন। তিনি আকাশের দিকে দুই হাত তুলে আর্ত চিৎকার করে বলেন, ইয়া আল্লাহ, খালিদ যা করেছে তার জন্য তুমি আমাকে দায়ী করিও না। তিনি সঙ্গে সঙ্গে আপন জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচুর অর্থ সম্পদ দিয়ে বনু জাজিমা গোত্রের কাছে প্রেরণ করেন।
আলী রদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সান্ত্বনা দেন এবং রক্তের বদলা হিসেবে তাদেরকে বিপুল পরিমাণ অর্থ সম্পদ প্রদান করেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত মহানুভবতার সাথে এই দায়িত্ব পালন করেছিলেন। বনু জাজিমার লোকেরা সন্তুষ্ট হওয়ার আগ পর্যন্ত তিনি সেখানে অবস্থান করেন। এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রসুলুল্লাহর সামনে আসামির বেশে। আল্লাহর নবী তার কাছে এই ঘটনার কৈফিয়ত জানতে চান। খালিদ জানান, বনু জাজিমা লোকদের ইসলাম গ্রহণের ঘোষণাকে তিনি সত্য হিসেবে ধরে নিতে পারেননি এবং ভেবেছিলেন
তারা প্রতারণা করছে। রসুলুল্লাহর পাশেই তখন ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খালিদের জবাব শুনে মন্তব্য করেন, তুমি ইসলামের এই আলোর যুগে এসেও জাহিলি যুগের মতো কাজ করেছ। খালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু এই নাজুক পরিস্থিতি থেকে উদ্ধারের একটা পথ পাওয়া গেছে এমনটা ভেবে আব্দুর রহমানকে বলেন, আমি তো তোমার পিতার হত্যার প্রতিশোধই নিয়েছি, তোমার পিতাকেও তো তারা হত্যা করেছিল। আব্দুর রহমান সঙ্গে সঙ্গে বলেন, তুমি ঠিক বলনি, ইসলাম আসার আগেই আমি আমার পিতার হত্যাকারীকে বিষয়টি নিয়ে দুজনের এই বাদানুবাদ উত্তপ্ত রূপ ধারণ করে। এই ক্ষেত্রেও খালিদের কিছুটা বাড়াবাড়ি হয়, কারণ আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত সম্মানিত সাহাবী। তিনি যে শুধু প্রথম দিকে ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন তা নয়, বরং রসুলুল্লাহর মুখে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জন সাহাবী অর্থাৎ আশারায়ে মোবাশারার অন্তর্ভুক্ত ছিলেন তিনি। দুজনের এই বাদানুবাদ নিয়ন্ত্রণের বাইরে যাবার আগেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তক্ষেপ করেন। তিনি খালিদকে উদ্দেশ্য করে কঠোর ভাষায় বলেন, ওহে খালিদ, আমার সঙ্গীকে ছেড়ে দাও। তুমি যদি পর্বত পরিমাণ স্বর্ণের মালিকও হও আর সেগুলো আল্লাহর রাস্তায় খরচ করো, তারপরও তুমি আমার সঙ্গীদের মতো মর্যাদা লাভ করতে পারবে না।
খালিদ নিজেও তখন রসূলুল্লাহর সঙ্গী ছিলেন, কিন্তু এখানে রসূলুল্লাহ ইসলামের প্রাথমিক যুগের সঙ্গীদের কথা বলছেন, যারা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে ইসলাম গ্রহণ করেছিলেন। রসূলুল্লাহর মুখে এই কথা শুনে খালিদ নিশ্চুপ হয়ে যান এবং নিজের কৃতকর্মের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহর নবী তাকে ক্ষমা করে দেন। বনু জাজিমা গোত্রের সাথে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক কী কারণে এই আচরণ করেছিলেন তা পরিষ্কার নয়। সম্ভবত খালিদ ক্ষণিকের জন্য জাহিলি যুগের গুতত্রীয় প্রতিশোধ প্রবণতার দিকে ফিরে গিয়েছিলেন। যেহেতু মাত্র ছয় কি আট মাস আগে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, সেহেতু ইসলামের আদর্শ এবং আকীদা সম্পর্কে যদি তার মধ্যে তখনও কোনো ঘাটতি থেকে থাকে, সেটা অস্বাভাবিক ছিল না। তবে এই ঘটনাটি হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহুর সমগ্র জীবনের জন্য একটা বড় শিক্ষা হয়েছিল। প্রথমত, তিনি বুঝতে পেরেছিলেন জাহিলি যুগের কোনো আচরণ করে তার যত ব্যাখ্যাই দেয়া হোক তা গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয়ত, দেরিতে ইসলাম গ্রহণকারী হিসেবে তিনি প্রাথমিক যুগের সাহাবীদের মতো মর্যাদার অধিকারী কখনোই হতে পারবেন না। পরবর্তী জীবনে খালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহর এই কথাটি সবসময় স্মরণে রাখতেন এবং প্রাথমিক যুগের সাহাবীদের সাথে কখনোই বাদানুবাদে জড়াতেন না।